উফ, ছবি তুলবো বলে কেবল গ্লাভসটা খুলছি, বাপ রে বাপ, মনে হচ্ছে আঙুলগুলো নেই। আমি কোনোদিন ভাবিনি যে কাঞ্চনজঙ্ঘা আমি এত কাছ থেকে দেখব। অপূর্ব, মানে ভিউটা দেখে সামহাও আমি এত খুব আনন্দ হচ্ছে।
পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ, এটাই ছিল আমাদের সান্দাকফুতে প্রথম আর শেষ সকাল। যাবার আগে মন ভরে এভারেস্ট আর কাঞ্চনজঙ্ঘা দর্শন করে রওনা দিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দার্জিলিংয়ে এসে দুটো দিন একেবারে রেস্ট মোডেই কাটাবো ঠিক করেছি। সেদিন সন্ধ্যেবেলা গিয়েছিলাম দার্জিলিং ম্যালের ওপর ডেকেবাস রেস্টুরেন্টে। খুবই পুরনো আর বেশ জনপ্রিয় কিন্তু এই রেস্টুরেন্টের খাবার দাবার। ঠান্ডার মধ্যে ঝাল ঝাল প্যান ফ্রাইড মোমো, তাও আবার বেশি করে রসুন দিয়ে। মাউন্টেন মানেই যাদের কাছে মোমো, এ যেন তাদের কাছে এক প্লেট স্বর্গ। তাড়াতাড়ি শেয়ার করবো দার্জিলিং এর সমস্ত ভ্লগ, আর সেগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।